11টায় পড়া, কটা বাজে?
11টা বেজে পড়তে
10:45।
ও ছাতু গুলিয়ে দি।
হ্যাঁ।
বাবা, 9:45টায় ঠাকুর ঘরে গেছি, ঠাকুর ঘর থেকে আস্তে আস্তে ঘড়ির কাঁটা 10টা 42-এর ঘরে। বোঝো কি কি দেখো তুমি? ঠিক আছে, গামলার মধ্যে এত জায়গা থাকতে সব বাসন কোসন এনে টেবিলের মধ্যে ঝুলনের মতো সাজিয়ে রাখে।
এই পাড়ার মস্তান এসে নন্দুকে এরম মা মেরেছে, নন্দু কোথাও বেরিয়ে যায় না।
আজকে সকালবেলায় এই জায়গাটা যে কত বালতি জল দিয়ে ধুইয়েছি বন্ধু, তাও পিছনের গলিটা ধোয়ানো হলো না। সুভাষদা ময়লা নিয়ে যাওয়ার পরে তো ঘটনাটা ঘটেছে। ওরা অত চেঁচাচ্ছে, তখন একবার উঠলে এতটা রক্তারক্তি হতো না, সামান্য মারপিটের ওপরেই থেমে যেত।
ওরা গেট ওখানে গেটটা খুলে গেছে। আসলে ও এখানে আশ্রয় নিয়েছে, আর ওরা বাইরে থেকে।
রঙ্গিলাকে এই বাড়িতে আশ্রয় দেওয়া হয়েছে, রাস্তার অন্য কুকুরগুলো মেনে নিতে পারছে না। এই জায়গাটা পুরো রক্তারক্তি হয়েছিল বন্ধু।
রঙ্গিলাকে মেরেছে?
রঙ্গিলাকে পুরো খুন করে ফেলেছে। ভয়ে আতঙ্কে সে যে কোথায় লুকিয়েছে তার কোনো ঠিক নেই। দেখ না, এই গেটে এখনো পর্যন্ত রক্তের দাগ। দেখাই, দাঁড়ান বন্ধু,
আমার প্রেমিকার কি হলো বলি?
ওই দেখ, বুঝলি পুরো গলিটাতে।
আমি জানি রাস্তায় হচ্ছে।
দেখতে পাচ্ছেন, এই গলিটা দিয়ে পুরো রক্ত নিয়ে ছুটেছে। বুঝিস, ভাবিস মানুষে মানুষে লড়াই যুদ্ধ, এখন কুকুরে কুকুরেও খাওয়া খাই। একটুখানি ঝিরঝিরানি বৃষ্টি হলে একজনের এলাকায় আরেকজনকে বসতে দেবে না, তাহলেই দাঙ্গা। যার যার সম্পত্তি ভাগ করা রয়েছে। কেমন লাগছে আমাকে? গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো নেই, কারণ সকালবেলায় যে রক্তারক্তি কাণ্ড আমি দেখেছি, তারপর পরিষ্কার করেছি, তাতে আমার ভেতরটা কেমন গুলিয়ে গুলিয়ে আসছে। রঙ্গিলার সঙ্গে যে মহিলাটা আসে তাকে নিয়ে যত যুদ্ধ। মহিলা তো শেয়ানা, ভাবছে বাড়ির মধ্যে ঠাঁই পেয়েছে, নির্দিষ্ট একটা জায়গা আছে, এর সঙ্গে থাকলে আমাকে আর বসার জায়গা খাওয়ার জায়গা ঠিক করতে হবে না, ব্যাস ওকে ছাড়া যাবে না, আর রাস্তার কুকুরগুলো ওকে না নিয়ে বেরোবে না। এই নিয়ে আজকে হয়ে গেল ধুম ধুমার।
ভাবি বুঝতে পারলো না।
হ্যাঁ, রঙ্গিলাকে দেখতে বেরোলো, যদি সেইভাবে ক্ষতবিক্ষত হয় একটু ওষুধ লাগিয়ে দেবে।
এত ভয় পেয়ে গেছে দেখুন, বাড়ির ত্রিসীমানায় ও আসতে পারছে না। কি বলুন তো,
আমি না সত্যি ভেবেছি ওই রাস্তায় হচ্ছে।
কালকে দুপুরবেলাতেও এই রাস্তাতে হয়েছে।
আমি জানতাম বাড়িতে হচ্ছে। আমি
সারা রাত ক্ষণে ক্ষণে চিৎকার, ক্ষণে ক্ষণে চিৎকার, মনে হয় পাড়াতে ডাকাত পড়েছে। কুকুরের চিৎকারে মোটে ঘুম আটোসাটো হচ্ছে না।
এই ছেড়েছে।
হ্যাঁ, বিদ্যুৎ চমকাবে তো, মারাত্মক বৃষ্টি হবে।
বিদ্যুৎ চমকাচ্ছে কেন?
এত মেরেছে ওকে, তাও ভাইতে মিঠা হয়ে লুকিয়ে আছে ভয়ে।
কোন মিটার ঘরে?
ওই বাইরে রাস্তাতে গেলাম, ভাইতে তোমার এটা এত খাবো না।
ও, এতই তুমি খাবে, তোমার এতটাই লাগে। মাইক্রোওভেন বোলটা হাতের সামনে পেলাম না, এই ছোট্ট পাতিলে করে গরম করেছি। চলুন ওরা বেরিয়ে যাক, তারপরে আমি একটু গরম করে খাবো। আর কয়দিন পরে এই জানলাতে জাল লাগিয়ে দিয়ে যাবে, কারণ পুপু এত আরশোলার ভয় পায়, সেই কারণে জানলাটা মোটে খুলতে পারি না। জাল লাগিয়ে দিলে নিশ্চিন্তে জানলাটা খুলে রাখা যাবে, আর ঘরের ভেতরে যে গরম ভাবটা হয় সেটা হবে না। সেই কারণে এখান দিয়ে আর গাছ টাছ লাগাতে পারবো না, টবগুলো সরিয়ে অন্য জায়গায় ব্যবস্থা করে দেবো। আর এই লবঙ্গলতিকার গাছটাকে তুলে টবের মধ্যে রোপণ করব। এই লবঙ্গলতিকার বীজ আমার কাছে এত পরিমাণে ছিল, কিন্তু কোথায় রেখেছি মনে পড়ছে না। গাছের পাতাটাই কি অপূর্ব দেখুন, এই গাছের ফুল ছাড়াও পাতা দেখতে দারুণ লাগে। গতকাল ছিল সোমবার, শিব মন্দিরের সামনে তারকেশ্বর যাত্রীর জন্য যে আখড়া বানায়, সেই আখড়াতে খিচুড়ি আলুর দমের ব্যবস্থা হয়েছিল। তা আমাদের বাড়িতেও দিয়ে গেছে। ইন্দ্র রাতে বলে রাখলো যে আমাকে বাসি খিচুড়ি দিয়ে দেবে সকালে। ইন্দ্র গরম খিচুড়ির থেকেও বাসি খিচুড়ি খুব খেতে ভালোবাসে। আমাদের আশেপাশের কিছু প্রতিবেশী ভাবে যে আমরা কুকুরদের খেতে দিই বলে ওরা এই গলিতে এসে এত অত্যাচার করে। না বন্ধু, কারোর বাড়িতে ইঁদুর অত্যাচার করে, জামা কাপড় কেটে দিচ্ছে, দরকারি কাগজপত্র কেটে দিচ্ছে। কোনো বাড়িতে বিড়াল এসে অত্যাচার করে, মাছ খেয়ে যাচ্ছে, মাছে মুখ দিয়ে চলে যাচ্ছে। কোনো বাড়িতে হনুমান এসে অত্যাচার করে, ছাদ বাগানের সমস্ত গাছপালা নষ্ট করে দিয়ে চলে যায়। হয় না? সমস্ত পশু পাখি কোনো না কোনোভাবে অত্যাচার করে, ওটা ওদের খেলা, আমাদের কাছে অত্যাচারের সমান। তবে কুকুরদের আমরা সবসময় চোখের সামনে দেখতে পাই তো, ওদের অত্যাচারটা বেশি করে চোখে পড়ে। তামার জলের পাত্রটা কাল রাতে ধুয়ে রেখেছি, এটাকে তুলে রাখবো। এই এত বড় জলের পাত্র আর দরকার পড়ে না, শুধুমাত্র রান্নাঘরের জায়গা খেয়ে বসে রয়েছে। আমার রান্নাঘরটা না প্রচণ্ড ছোট বলে মনে হয় যখন কাজকর্ম করতে যাই। শুনছেন কিভাবে মেঘ ডাকছে? এটা ভালো করে মেজে তুলতে পারলে ভালো হতো। ধুর, আর ইচ্ছা করছে না। যখন বের করব তখন আবার মেজে ঘষে ব্যবহার করবো ওখানে।
ঘরের যত ছোটোখাটো অদরকারি জিনিস সব এইখানটায় তুলে রেখে দিই। কি বৃষ্টি দেখো বৃষ্টি, কি মিষ্টি এ সকাল, সোনা ঝরছে ঝরে পড়ছে, কি মিষ্টি এ সকাল। মুসলধারে বৃষ্টি পড়ছে না, রাস্তার কুকুরগুলো আবার চিৎকার দেওয়া শুরু করেছে। কি জানি হঠাৎ করে ওদের মধ্যে কি, ও ভাদ্র মাস আসছে তো, একজন মহিলাকে নিয়ে 14 জন লড়াই করবে, এটাই তো স্বাভাবিক। বললাম না, রঙ্গিলার ওপরে রাগ হচ্ছে ওই মহিলাকে নিয়ে ওদের গন্ডগোল। মহিলাকে আসতে দেবো না, মহিলাকে দেখলে আমার ছেলেও গন্ডগোল করে ঘরে বসে। না, মহিলাকে তোমারও পছন্দ, মহিলাকে তোমারও পছন্দ, কি করা যাবে? একখানা মহিলা নিয়ে যদি চারজন মিলে লড়াই করো তাহলে তো খুনোখুনি হবেই। যাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন, দাঁড়া আসছি, তুই বস, আসছি। আর এই তো বন্ধু, ডিপ ফ্রিজ থেকে মাছটাকে বের করে 8 মিনিটের জন্য মাইক্রোওভেনে ডিপ ফ্রস্ট করে নিলাম। আর বেশিক্ষণ রাখলে যদি মাছ কাটা সব আলগা হয়ে যায়, এমনিই তো লোটে মাছ নরম, সেই কারণে রাখলাম না। কিন্তু এখন দেখছি মাছের গা থেকে পুরোপুরি বরফ কাটেনি, একটা মাছের গা থেকে আরেকটা মাছ ছাড়ানো যাচ্ছে না। তবে এই মাছটাকে একটু নর্মাল জলে চুবিয়ে রাখলে যেটুকু বরফ আছে সেটা কেটে যাবে। ততক্ষণে মাছ রান্নার জন্য যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা কুটতে বাটতে হবে সেগুলোকে কেটে রেডি করে নিই। আর এদিকে শুনছি সানডে সাসপেন্সে অশরীরী, এরকম মেঘ বৃষ্টি ওয়েদারে সানডে সাসপেন্স শুনতে শুনতে সংসারের কাজকর্ম করা, এই ভাগ্য সবসময় হয় না বন্ধু। আর সবসময় ভূতের গল্প শুনতে ভালোও লাগে না। এখানে রসুনটাকে একটু থেতো করে নিচ্ছি। লোটে মাছের ঝুড়ি বানানোর জন্য কখনো ওই পেঁয়াজ রসুন বাটা আমি দিই না, একটুখানি থেতো করে দিলে বেশ খাওয়ার সময় মুখে পড়বে, খেতেও ভালো লাগে। আর এই লোটে মাছটাকে আমি একেবারে মেখে ঝুঁকে রান্না করব। এর মধ্যে দিয়েছি থেতো করা রসুন, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা তেল, এই সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মাখতে হবে। তারপরে আধা ঘন্টা 0.75 ঘন্টা যদি রেস্টে রেখে দিতে পারি তো খুব ভালো কথা, যদি হাতে সময় না থাকে 10 থেকে 5 মিনিটই যথেষ্ট। আর দেখবেন যে কোনো নরম ধরনের মাছ যেগুলোকে তেলে ভেজে তোলা যায় না, সেগুলো এরকম মেখে ঝুঁকে রান্না করলেই ভালো লাগবে। এটাকে এখন মেখে রেখে দেবো, ততক্ষণে সংসারের যে পড়ে থাকা কাজগুলো রয়েছে সেগুলোকে সেরে ফেলতে হবে। খালি বোতল যে কতবার ঢাপুর ঢুপুর ঢাপুর ঢুপুর পড়লো। আপনারা অনেকেই বলেছিলেন যে মামন, এই অ্যাকোয়াগার্ডের সামনে বোতলটাকে এইভাবে ধরে না থেকে একখানা ট্রের ওপরে খালি বোতল রাখবে, অ্যাকোয়াগার্ড চালিয়ে দেবে, ততক্ষণে তুমি অন্য কাজ সেরে ফেলবে, তার মধ্যেই দেখবে বোতলগুলো ভরে যাচ্ছে। আর মোটামুটি 21 থেকে 22 বছর আমার এই সংসার জীবন কেটে গেল, তার মাঝখানেও যে আমি কত কী শিখে উঠতে পারিনি। আপনারা যে এই মাঝে মাঝে বুদ্ধিগুলো দেন সেগুলো অ্যাপ্লাই করলে আমার সংসারের কাজ অনেকটা সহজ হয়ে যায়। তখন ভাবি যে না, শেখার কোনো শেষ নেই। আর দেখুন, রান্নাঘরের কাজকর্ম সারতে সারতে যে আমি কতবার রান্নাঘর ন্যাতা দিয়ে মুছি, তাও এত জল কোথা থেকে আসে কে জানে। এরকম ভেজা ভেজা রান্নাঘর থাকলে না গায়ের ভেতরটা কেমন শিরশির করে। আর এখানে ভাতও হয়ে গেছে। হাঁড়িতে করে ভাত বসালে না ঠাঁই হাঁড়ির সামনে দাঁড়িয়ে থাকতে হয়, কখন যে ভাত গলে যায়। আর ভাত গলে গেলে দেখবেন তরকারি পাতির স্বাদ পাওয়া যায় না, যতই সুন্দর করে রান্না করি না কেন। সারা হাঁড়ির ভাতের থেকে একখানা ভাতের দানা তুলে টিপে বলতে হবে ভাত হয়েছে কি হয়নি। পুরোনো দিনের মানুষরা বলে যে ভালো ডাল রান্না করতে পারে আর যে ঠিকঠাক ভাত নামাতে পারে সেই হলো আসল রাঁধুনি। আর এই দেখুন তালের মধ্যে রামায়ণ। ফড়িংয়ের চিকেনটা ছোটো প্রেশার কুকারের মধ্যে করে বসিয়েছি। আর এই ছোটো প্রেশার কুকারের মধ্যে মাপের মাপ জিনিস দিতে না পারলে একদম আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতন সারাক্ষণ ভুরভুর ভুরভুর করে বেরোতেই থাকবে। আর এই গ্যাসের ঝিক আমি সুজাতাকে মাজতে দিই না। এখানে লোটে মাছের ঝুড়ি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়েছি। তেলের মধ্যে দিলাম গোটা শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন। ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছটা তেলের মধ্যে ঝপ করে দিয়ে দেবো। এরপরে আর নাড়তে ঘাঁটতে হবে না, কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে বসিয়ে রাখি। জল বেরোলে তারপরে কাটা বেছে ফেলতে হবে। ততক্ষণে আমি ফ্রিজটা পরিষ্কার করে নেবো। আর দেখুন না, প্রথমে কায়দা করে কলিন দিয়ে ফ্রিজটাকে পরিষ্কার করতে গেলাম, তারপরে দেখছি না ভাই, আমি যে ঘরোয়া টোটকাটা বানিয়ে রেখে দিয়েছি ভিম লিকুইড জেল, ভিনিগার আর জল দিয়ে, সেটাই এখন কাজে লাগবে। আর আপনাদের এটা হয় কি না জানি না, জামা কাপড় হাতে কাচার সময়, বাসনপত্র মাজার সময় যদি ভুরভুর করে ফেনা না বেরোয়, আমি মন থেকে মেজে ঘষে কেচে শান্তি পাই না। ওই ফেনাটা দেখলেই যেন আমার মনের শান্তি যে সব পরিষ্কার হয়ে গেছে। আর ফ্রিজের গায়ে হুক লাগিয়ে যে ঝুড়িগুলো ঝুলিয়ে রাখি, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে ফ্রিজের বডিতে হুক লাগিয়েছো তাতে ফ্রিজের কোনো ক্ষতি হয় না? না বন্ধু, আমি এতকাল ওই ঝুড়ি ঝুলিয়ে রাখছি, তাতে এখনও পর্যন্ত সেরকম সমস্যা হয়নি। আর এই ধরনের ঝুড়িগুলো না একটা নির্দিষ্ট জায়গায় ঝুলিয়ে রাখতে না পারলে সেই ফুটবলের মতন লাথি খায়, গড়াগড়ি খায়, সে কী করুণ পরিস্থিতি। তো চলুন ফ্রিজটাকে ভালো করে মেজে ঘষে নিয়েছি, যতটুকু ফেনা দেখার দেখে নিয়েছি। এবারে একটা শুকনো ন্যাকড়া দিয়ে পুছে নিলেই ফ্রিজটা পুরো ঝকঝকে চকচকে। আর আমার পুপুর কল্যাণে ফ্রিজের গায়ে কতগুলো ফ্রিজ ম্যাগনেট লাগানো হয়েছে, শুধুমাত্র সিমলা, সিকিম, দার্জিলিং এই সমস্ত জায়গার ম্যাগনেটগুলো রয়েছে। ও দুখানা কাশ্মীর থেকেও আনা হয়েছিল। সেই সমস্ত কিছু এখন এখানে ঝুলিয়ে দিলাম, আর কয়েকটা ফেলেও দিয়েছি। দূর, ফ্রিজ পরিষ্কার করার সময় এই ম্যাগনেটগুলো খুঁটে খুঁটে নামানো, আবার ধুয়ে পুছে জায়গা মতো লাগানোটা ভীষণ খাটনির কাজ বলে মনে হয়। আর বললাম না, লোটে মাছটা কড়াইয়ের মধ্যে চাপিয়ে দিয়েছি, একটুখানি জল বেরিয়ে গেলে কাঁটাটাকে আলগা করে বেছে তুলে ফেলতে হবে, নাহলে খাওয়ার সময় মুখে যখন পড়বে বড্ড বিরক্তি লাগে। এই লোটে মাছ যখনই রান্না করি আমার বাবুর কথা মনে পড়ে যায়। ধনে পাতা ঘরে ছিল, বেশ অনেকদিন রেখে রেখে খেলাম। রঙ্গিলাকে দেখতে পেয়েছিস? এসছিল, পায়ের দিকটা একটু কেটেছে, আমি তো ভাবলাম পুরো খুন হয়ে গেছে।
আমি তো ভাবলাম কতটা কেটেছে, আমি ভাবলাম কোথাও লাগেনি, যাওয়ার সময় দেখতে পেলাম
আসলে অনেকগুলো একসঙ্গে মারপিট করেছে তো, অনেকেরই লেগেছে।
অনেকেরই লেগেছে। বসে আছে এখন আর।
হ্যাঁ,
আছো ওই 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 কুকুরগুলোর সাথেও মারপিট করেছে যারা ল্যাংড়াচ্ছে। এইটা রঙ্গিলা, এই চেঁচাবে না। সামান্য একটু হাতে লেগেছে আর একটু কানে লেগেছে, ব্যাস আর কোথাও লাগেনি। আর বাকি এই যে কুকুরগুলো ল্যাংড়াচ্ছে, এদেরও একটু একটু করে লেগেছে, এদের সাথে ঝামেলা লেগেছিল। তুমি বাড়ির কুকুর, বাড়িতে থাকবা একদম, ঠিক আছে?
এই হলো মাংসর ঝোল যেটা গরম করলাম, এই হলো লোটে মাছের ঝুড়ি। এরকম শুকনো শুকনো তরকারি কিংবা বাটা দিয়ে বর্ষাকালে গরম ভাত খেতে দারুণ লাগে। আমি ঝোলা ঝোলা তরকারি থেকেও এরকম শুকনো তরকারি দিয়ে ভাত মেখে খেতে বেশি ভালোবাসি, কিন্তু ওই ইন্দ্রর জন্য মাছের ঝোল বেশি করে রাখতে হয়, নাহলে ডাল বানাতে হবে। সব ডাল তিনি খাবেন না, এটা খেলে অম্বল হয়, ওটা খেলে গায়ে ব্যথা হয়। পুপুও চলে এসছে, চলুন এবারে ভাত বেড়ে ওপরের ঘরে নিয়ে যাই। এক হাতে এই আয়নাটাও পরিষ্কার করতে গেলাম, হলো না, কাগজ দিয়ে মুছতে হবে। যে কোনো আয়না কিংবা কাচের জিনিস কলিন ছিটিয়ে কাগজ দিয়ে যদি মোছা হয় তবেই চকচক করে। বিকেলের চা খেয়ে ইন্দ্র ইন্দ্রর মতন বেরিয়ে গেছে, পুপু পড়তে বসেছে। আর টিউশন থেকে ফিরে অবধি পুপুর মুখে একই গান, ওমা ভাল লাগছে না, ওমা ভাল লাগছে না। সন্ধ্যের সময় যখন জিজ্ঞাসা করলাম, এই একই গান গাইছিস কেন রে, কী হয়েছে বল তো? বলে জানো মা, আজকে আমাদের টিউশন ব্যাচে ওই আরজিকরের মেয়েটাকে নিয়ে কিছু কথা বলতে বলেছিল যে আমরা এখনকার জেনারেশনের ছেলে মেয়েরা এই জিনিসটাকে কিভাবে দেখছি, কিভাবে ভাবছি। তা আমরা আমাদের মতন কথা বলতে বলতে দেখি আমার পাশের একটা ছেলে এই ঘটনাটাকে এমনভাবে বিশ্লেষণ করলো, তাতে বোঝা যাচ্ছে সে মেয়েদের কতটা ছোটোভাবে দেখে। মানে এখন আমি আপনাদের বলতে পারছি না ছেলেটা কি কি বলেছে না বলেছে। আমি স্যারকে কিছু বলিসনি কিংবা স্যার ওই ছেলেটাকে কিছু বললো না। বলছে হ্যাঁ, তবে আমরা বলেছি স্যার এই টপিকটা এখন বন্ধ করুন, ও যদি আরও বেশি কথা বলতে থাকে তাহলে কিন্তু আমাদের কাছেই মারধর খেয়ে যাবে। তাই ভাবছি যে সরকার তো সরকারের মতন কাজ করবে, কিংবা সব জায়গায় যে সিসিটিভি ক্যামেরা থাকবে সেটাও নয়, সরকার যে সবাইকে সঠিক বিচার দেবে তাও নয়, আমাদের মা বাবাদের এগিয়ে আসতে হবে। সন্তান মানুষ করার ক্ষেত্রে আমরা যে কি ভুলভাল শিক্ষা দিয়ে ফেলি আমরা নিজেরাও বুঝতে পারি না। এমন শিক্ষা দিয়ে ফেললাম যেটা আমার সন্তানের জন্য তো খারাপ, আবার আমার সন্তান অন্যেরও খারাপ করে ফেলছে। তাই মা বাবাদের একটু সচেতন থাকতে হবে, ছেলেই হোক বা মেয়েই হোক, তার মনের ভেতরে এমন একটা সততার জমি তৈরি করো সে যেন কারোর ক্ষতির কথা ভাবতে না পারে।
আর এত বড় ঘৃণ্য অপরাধের কথা তো মানে দূরস্থ, যেটা শুনলে দেখলে গা শিউরে উঠছে, এতটা নোংরা। মানে এই আরজিকরের ঘটনাটা শোনার পরে না নিজেকে মানুষ বলতে এখন লজ্জা লাগছে। আমি এই সমস্ত ঘটনা খুব একটা আলোচনা করতে চাই না, কারণ এগুলো ঠান্ডা মাথায় কথা বলার জিনিস নয়। দু একটা কথা বলার পরেই আমি কেমন হাইপার হয়ে যাব, কারণ আমারও তো ওই বয়সী একটা মেয়ে রয়েছে। এখন আমার মেয়েটাকে বাইরে পড়তে পাঠাতে ভয় লাগছে, রাস্তাঘাটে ছাড়তে ভয় লাগছে। ভাবুন তো কি পরিস্থিতির মধ্যে রয়েছে মা বাবারা। সে যাই হোক, আমাদের বাচ্চা কাচ্চা স্কুল কলেজ বাইরের পরিবেশ থেকে যতটা না শেখে, নিজের মা বাবাকে দেখে, নিজের পরিবেশটাকে দেখে তার থেকে অনেক গুণ বেশি শেখে। তাই আমরা আমাদের অজান্তে বাচ্চাকে ভুল শিক্ষা দিয়ে ফেলছি না তো, সেটা আগে যাচাই করে দেখতে হবে। যেমন একটা ছোট্ট ঘটনা বলি, বাচ্চারা স্কুলে যাবে বলে রেডি হয়ে বেরিয়েছে, তার মা জল দিয়ে কুকুরগুলোকে তাড়াচ্ছে, তখন তার বাবা দৌড়ে এসে বলল যে জল দিয়ে তাড়ানোর কি আছে, এমন মারো হাত পা ভেঙে যাবে, দেখবে কাল থেকে আর গলিতে ঢুকবে না। সে তার বাচ্চার সামনে এই কথাটা বলল, তাহলে বাচ্চা কি শিক্ষা পেল? যে কুকুর হলো একটা অবলা জীব, তাকে মারলে সে প্রতিবাদ করতে পারবে না, তাই তাকে মারা যায়। আমরা মা বাবারা না নিজেদের অজান্তে অনেক ভুলভাল শিক্ষা দিয়ে ফেলি। আমরা যদি একটুখানি সচেতন হই তাহলে দেখবেন বারবার এত অপরাধ ঘটবে না, এত ঘৃণ্য খবর আমাদের কানে আসবে না। আমাদের সতর্ক হতে হবে। মিশো অ্যাপ থেকে এই নেটটা এসছে, ছাদ বাগানে মাচা বানাবো। শিম গাছটা এত বড় হয়ে গেছে, এখন মাচা দিতে না পারলে ভেঙে চুরে যাবে। আর পুপু রাতে খাবে ম্যাগি, বানাতে চলে এসছে। ইন্দ্রর জন্য বসাবো সেদ্ধ ভাত। যখন কোনো বিষয় নিয়ে এক নাগাড়ে ভাবতে ভাবতে মনটা ভারী হয়ে আসবে, তৎক্ষণাৎ স্নানে চলে যাবেন। গায়ে একটু জল ঢাললেই দেখবেন শরীরের সঙ্গে সঙ্গে মনও হালকা হয়ে যাবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।